হ্যালো গাইস, আমার নাম সায়ান। এটা ম্যাকারনি। এই ম্যাকারনি জিগাতলা ধানমন্ডিতে পাওয়া যায়। চলুন গাইস, আজকে আমরা খেয়ে দেখি। হ্যালো গাইস, আজকে আমরা ম্যাকারনি খাচ্ছি। আমার নাম সায়ান। এটা টেস্ট করে দেখি দেখি Red colour. Wow, this is super. চলুন গাইস, আমরা খেয়ে দেখি। This is the best,
তোমার কাছে ম্যাকারনি টেস্ট কেমন লাগছে?
this is the best. মজা অনেক, সেই স্বাদ
কীরকম স্বাদ?
অনেক ভালো, সুস্বাদু অনেক। আমি শুধু এটা ফোনে দেখতে পেয়েছি।
তো কি মনে করে তোমার আজকে মনে হলো তুমি রিভিউ করবে ম্যাকারনের?
আজকে অনেক ভালো লাগছে মনে করতেছি কি আমার স্বপ্ন দেখতেছি আমি। এটা অনেক মজা। আপনারা যদি খেতে চান, আমার এখানে জিগাতলা গুগল ম্যাপটা জিগাতলা ধানমন্ডি যান, একটা পিউরি পাবেন। এই পিউরিতে যান, এখানে আমার একটা চিকেন একটা রোল কিনছে, এখানে সব পাওয়া যায়। এখানে হটডগ পাওয়া যায়, বার্গার পাওয়া যায়, সব। এখানে কেক পাওয়া যায়, বার্থডে কেক এগুলোও পাওয়া যায়। একদম দারুণ খেতে এটা, এটা খেতে একদম অস্থির। This is the best.
যে কালার আছে ওটার কি ওই ফ্লেভার? যেমন এখানে যেটা অরেঞ্জ, ওটা কি ম্যাঙ্গোর মতো, এটা কি স্ট্রবেরির মতো? কোনটার ফ্লেভার কীরকম?
এটা চকলেট ফ্লেভার, এটা স্ট্রবেরি ফ্লেভার, অরেঞ্জ ফ্লেভার, এটা apple flavour, হুম পাইনাপেল, এটা পাইনাপেল।
green apple flavour. আর এটা?
এইটা হচ্ছে খেতে কিরকম?
এটা হচ্ছে গ্রিন আপেল ফ্লেভার।
এটাকে আন্তাজে বলছো নাকি সত্যি সত্যি অ্যাপেল ফ্লেভার?
আন্তাজে
আন্তাজে একটা নাম বলে দিলে আর ওটার টেস্ট সবাইকে, তাহলে এটা কেমন রিভিউ হলো?
এটা আমি বলি, এটা গ্রিন কালার দেখে এটার জন্য এটা এটার নাম এমনিতেই এটার নাম এমনিতেই ম্যাকারনি, কিন্তু এটার নাম হচ্ছে এটা গ্রিন আপেল, যেটার নাম হচ্ছে স্ট্রবেরি, যেটা আমি এ হলোটার নাম পাইনাপেল, ওর নাম অরেঞ্জ, ওর নাম চকলেট।
তো তুমি বললা যে গ্রিন আপেল ফ্লেভার, তুমি গ্রিন আপেলের মতো কালার দেখে গ্রিন আপেল ফ্লেভার বলে বলে দিলে আন্তাজে।
Bye bye, tata.